যেখানে যায় তুফানে তুলে যায়।
সামাজিক যোগাযোগ মাধ্যমে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমার টিজার। টিজারটি মুক্তি পাওয়ার পর থেকে দুই বাংলা থেকেই কিন্তু শাকিব খানকে নিয়ে প্রশংসা করাচ্ছে নেটিজেনরা। বলা হচ্ছে যেখানে আমাদের কলকাতার ইন্ডাস্ট্রি একেবারে বন্ধ হয়ে গিয়েছে, সেখানে শাকিব খানের মতন একজন অভিনেতা বাংলা সিনেমাটাকে বাঁচিয়ে রেখেছে একের পর এক হিট সিনেমার মাধ্যমে। এবার আসন্ন কুরবানি ঈদকে কেন্দ্র করে শাকিব খানের তাণ্ডব সিনেমার একটি অ্যানাউন্সমেন্ট টিজার মুক্তি পেয়েছে। মুক্তি পেয়েছে প্রায় 2 ঘন্টার মতন হয়েছে, কিন্তু ভাই বলতে হবে যে শাকিব খানের অ্যাবিলিটি কতটুকু। কারণ শাকিব খান দেখিয়ে যাচ্ছে একের পর এক সিনেমাতে যে তিনি বেস্ট, তিনি ব্যতীত অন্য কেউ এই শাকিব খানের জায়গায় কেউ আসতে পারবে না। Raihan Rafi সত্যি মেধাবী একজন পরিচালক। শাকিব খানকে ভিন্নভাবে প্রেজেন্টেশন এবং একেবারে ব্যতিক্রম টাইপের কিছু বিজিএম এর মাধ্যমে আমরা যে টিজারটি দেখতে পেয়েছি, মারদাঙ্গা শাকিব খানের অ্যাকশন থেকে শুরু করে সর্ব জায়গায় কিন্তু চমকের পর চমক রাখার চেষ্টা করেছে। আর এর জন্য শাকিব খানের এই টিজারটি ইউটিউবের ট্রেন্ডিংয়ে কিন্তু চলে আসছে। ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, সমস্ত জায়গায় শাকিব খানের এই টিজারকে কেন্দ্র করে কিন্তু আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে এবং অনেকেই বলছেন আমরা শাকিব খানের হ্যাটার ছিলাম, শাকিব খানের একের পর এক এই ধরনের কাজ দেখে আমরা শাকিব খানের ভক্ত হতে বাধ্য হয়েছি। শাকিব খান তার অভিনয় দক্ষতার মাধ্যমে কোটি কোটি ফ্যান ফলোয়ার তৈরি করেছে এবং এই ফ্যান ফলোয়ারের নাম সাকিবিয়ান। এবং এই সাকিবিয়ানরা শাকিব খানের পিছনে যেভাবে লেগে আছে আঠার মতন, এই চলচ্চিত্রকে 100 কোটির ক্লাবে যে নিয়ে যাবে এটা কিন্তু সন্দেহ করতে হবে না, একেবারে নিশ্চিতভাবে বলে দিতে পারছি। তাই শাকিব খানের মুক্তি পেয়েছে টিজারটি। টিজারটি মুক্তি পাওয়ার 2 ঘন্টার ভিতরে ইউটিউব ট্রেন্ডিংয়ে চলে আসছে। অন্যদিকে ইউটিউবে এবং ফেসবুকের মাধ্যমে 1 মিলিয়নের উপর ভিউ কিন্তু অলরেডি চলে আসছে, যা অন্য কোনো নির্মাতা বা অন্য কোনো নায়ক হলে এটা অসম্ভব হয়ে দাঁড়াতো। তাই শাকিব খানের এই যে অ্যানাউন্সমেন্ট টিজারটি আসছে, এই টিজারকে কেন্দ্র করে আপনারা কি বলতে চান ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।